হ্যালো বন্ধুরা, দেখো এই পায়রাটা প্রত্যেক দিন আমাদের ছাদে আসবে আর এসে পানি খেয়ে যাবে। প্রত্যেক দিন, এমন কোনো দিন নেই যে পানি খেয়ে যায় না, প্রত্যেক দিন এই টাইম হবে আসবে আর পানি খাবে।
হ্যালো বন্ধুরা, ব্যাক টু my channel. আমি দেখাই
পানি খাওয়া হয়ে গেছে, ওই দেখো ফের উড়ে চলে যাবে, এই উড়ে চলে গেল।
ওয়ান টু থ্রি
যা উপরে উঠে গেল। ফের একজন চলে এসছে দেখো খাওয়ার জন্য, আর ও তো পানি খেয়ে এখানে বসে আছে। আর এ দেখো আদিল পুষ্পা রাজ করছে,
Pushparaj. ওই দেখো, ওই দেখো, ওই পুষ্পরাজ সব থেকে সবাইকে কামড়ায় গো। ওই দেখো একই, ওই দেখেন, ওই দেখেন দুটো একই।
পুষ্পা রাজ করছে, একজনা বসে আছে আর একজনা দাঁড়িয়ে আছে, আর আমাদেরগুলো দৌড়ে বেড়াচ্ছে।
ওই দেখেন পুষ্পরাজ, এই পুষ্পরাজ,
কালোটাকে আদিল কুড়িয়ে পেয়েছিল, সেই জন্য আবার দুটোকে কিনতে হয়েছে ওদেরকে, কারণ কালোটা একা থাকছে না। দেখছো বন্ধুরা কিরকম মারছে ওকে, এসে জোর করে খাচ্ছে, ফের আবার মারছে ওদেরকে।
ওই দেখো আবার, আবার
খাবি তা খা, মারবি কিসের জন্য?
ওই দেখো আর একটা চলে এসেছে।
হ্যাঁ ওই দেখো, দেখো বন্ধুরা কিভাবে মারপিট করছে, দেখো ওরা নিজেরাই
থাবড়ি বাটা, থাবড়ি বাটা, থাবড়ি বাটা, থাবড়ি বাটা, থাবড়ি বাটা,
কিভাবে লড়াই করছে। আবার এই দেখো কাঠবিড়ালিটা এসে পানি খাচ্ছে,
সব পানি শেষ করে দেবে।
খাওয়া হয়ে গেছে, চলে গেল পানি। এই দেখো পায়রাটাকে তাড়িয়ে দিল। দেখো বন্ধুরা কার কত জোর, কাঠবিড়ালির কত জোর।
তারপর দেখেন, আরে আমি একটা কথা বলছি।
জোকে এই দেখো এ খাচ্ছে এখানে,
হ্যালো বন্ধুরা, আমি একটা কথা বলছি।
বলো
আমরা বল দিচ্ছি ওই ওই পয়রাটা যদি ওই খাঁচায় ঢুকে, যদি আমি থাপাস করে ধরবো।
ও ঢুকবে না, চলে যাবে, ও খাওয়ার জন্য এসেছিল। আর আমাদের গুলাকে দেখো সে তাড়িয়ে দিয়েছে এখানে, আর ওখানে আছে, ওরা দুজনকে তাড়িয়ে দিয়েছে, ওইখানে খাচ্ছে।
এক
আর ও তো দেখো এখনো দাঁড়িয়ে আছে খাওয়ার জন্য।
আমরা বন্ধুরা, আমি একটা পয়রা ধরে শুনে গিয়ে দেখো আমার ঘরে উঠাবো। দেখেন
দেখো দেখো আদিল পয়রা ধরতে গেল, ও ওখানে ধরতে গিয়েছে পয়রা,
এই পুষ্পরাজ সোজা, ও পুষ্পরাজের বাচ্চা,
ধরতে পারবে না কারণ ওকে কামড়ে দেবে। আর এই দেখো কালোটা খাচ্ছে, কালোটা খুব বাচ্চা,
ও ওটা ঘর। মাম্মি ওকে বার করে দাও, মাম্মি ওকে বার করে দাও।
কামড়ে দিবে। আর এই দেখো দাঁড়িয়ে আছে খাওয়ার জন্য,
ও থেকে আবার নামলো।
হ্যাঁ নেমে চলে এসছে খাওয়ার জন্য। এই দেখো কালোটাকে মারছে। দেখো বন্ধুরা কত জোর, কত জোর ওদের।
ওকে তাড়িয়ে দিল, আর ও এখন খাবে। আমাদের সবগুলোকে তাড়িয়ে দিয়েছে, খাচ্ছে এখন।
অনেক বাচ্চা ও খাইলি বার করতে হবে।
আর আমাদের তো এই দেখো, এই দেখো আমাদের গোলা ভয়ে এখানে খাচ্ছে।
আমি ওকে দিয়েছি, আমি ওদেরকে খাবার আমি এখানে দিয়েছি, ওদের ওইখান থেকে তুলে আমার দিয়েছে।
খাবার দিয়েছো? হ্যাঁ, গুড বয়।
ওই পয়রাটা
হ্যালো বন্ধুরা, তোমরা আমাদেরকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো, আর আমাদের পায়রার ভিডিও দেখার জন্য আমাদেরকে আরও আরও বেশি বেশি সাবস্ক্রাইবার করো।
বাই, নিচে ক্লিক করো, সাবস্ক্রাইব বাটনগুলোকে টিপ করো।
হ্যাঁ, বাই।
বাই।
দেখো এখনো খাচ্ছে, খেয়েই যাচ্ছে।
বন্ধুরা কথা শুনো তোমাদের না, আমি বললাম
বলো কি বলবে বন্ধুদেরকে?
লাইক করো, একটু সাবস্ক্রাইব করো, এটা নিচে একটা বাটন আছে লাল, ওইখানে ক্লিক করো।
হ্যাঁ হ্যাঁ, আর আদিলের চ্যানেলকে, আদিলের চ্যানেলটা যেন সবাই সাবস্ক্রাইবার করো আদিলের পায়রার ভিডিও দেখার জন্য। আচ্ছা,
ওই দেখো,
এই দেখো আমাদের পায়রাগুলো এখানে খাচ্ছে,
আমি দিয়েছি দেখো,
আদিল এখানে ওদেরকে খেতে দিয়েছে, এখানে ওরা খাচ্ছে। আর ও দেখো একা অতগুলো ধান খাচ্ছে একা,
ও পেট ভরে খাবে।
দেখছে? খাক পেট ভরে, কত খাবে।
দেখি কত খা, ওদিকে চলে দেখো।